আপনাকে ওনারা এর আগে কত টাকা দিয়েছিল?
10,000 টাকা।
তো ওনারা আর্থিকভাবে এ পর্যন্ত আপনাকে কত অর্থ প্রদান করেছে বা কত টাকা দিয়েছে, এটা যদি আমাদের
পর্যন্ত আমার 40,000 টাকা দিয়েছে।
বন্যা পরবর্তী পুনর্বাসনের কর্মসূচির কাজ অব্যাহত রয়েছে। এটি হচ্ছে পিওসিএল এর অর্থায়নে বাংলাদেশ জামাত ইসলামের পরিচালনায় ফেনী জেলার দাগনভূঞা উপজেলা এবং দাগনভূঞা পৌরসভার বন্যা পরবর্তী কর্মসূচির কাজ চলমান রয়েছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি কাজের পরিদর্শনে এসেছে ওনারা। কাজ যেহেতু চলমান আছে, কি কি কাজ হচ্ছে সেটা একটু আমরা ওনাদের কাছ থেকে আজকে জানার চেষ্টা করব।
বন্যা পরবর্তী পুনর্বাসনের কর্মসূচি হিসাবে তারই ধারাবাহিকতা আমরা 6 নং ওয়ার্ডে মুক্তা আক্তার স্বামী শহীদুল্লাহ সানমিয়া হাজিবাড়ির, ওনাকে আমরা পূর্বে দিয়েছি 50,000 টাকা, আজকে দিয়েছি 30,000 টাকা।
30,000 টাকা।
এই ওনার কাজের অগ্রগতি থেকে আরও কিছু টাকা ওনাকে আমরা দেব পুনর্নির্মাণ কাজটা কমপ্লিট করার জন্য। আমাদের অর্থায়নে বাংলাদেশ জামাত ইসলামী দাগনভূঞা পৌরসভার সহযোগিতায় পিওসি এর অর্থায়নে এই পুনর্বাসনের কাজ চলিতেছে, চলমান আছে, ইনশাল্লাহ থাকবে।
আমরা একজন গ্রহীতার কাছ থেকে জানার চেষ্টা করব যে ওনারা যে বলেছিলেন যে আগে অর্থ প্রদান করেছে এবং আজকেও নগদ অর্থ প্রদান করেছে, এটা কতটুকু সত্য? আপনাকে কি আগে অর্থ প্রদান করেছিল?
জি।
কত টাকা অর্থ প্রদান করেছিল আগে?
একবার দিয়েছে 10,000 টাকা, আরেকবার দিয়েছে 40,000 টাকা, আজকে দিয়েছে 30,000 টাকা।
অর্থাৎ প্রথমবার আপনাকে দিয়েছিল 10,000 টাকা, তারপরে দিয়েছিল 40,000, টোটাল 50,000 টাকা হয়েছে।
40,000 টাকা।
আজকে কত দিয়েছে?
আজকে দিয়েছে 30,000 টাকা।
আজকে পুনরায় 30,000 টাকা দিয়েছে। আপনার ঘরের কাজও যথেষ্ট অগ্রগতি হয়েছে। আপনাদের ঘরটা কত ফুট বাই কত ফুট, এটা কি জানা আছে? ঘর যে নির্মাণ করতেছেন, আমরা ওনাদের কাছ থেকে জানলাম 12 ফুট বাই 24 ফিট। আচ্ছা, আপনারা আজকে তো এই ঘরটা দেখলেন, ওনাদেরকে আজকে অর্থ প্রদান করবেন? আচ্ছা,
আমরা যেহেতু বন্যা পুনর্বাসন কর্মসূচির দ্বিতীয় ধাপে আমরা যেসব ঘরের তালিকা করেছি, যেসব ঘরের কাজ চলমান আছে, সেই আলোকে আজকে আমরা দাগনভূঞা পৌরসভার 6 নং ওয়ার্ডের রামানন্দপুর গ্রামের সানমিয়া হাজিবাড়ির রেহেনা আক্তার, সে অসহায়, আর তাকে আমরা এই ঘরটা জরাজীর্ণ অবস্থায় ছিল, আমরা তাকে প্রথমে টাকা দিয়েছি, আজকে আবার 40,000 টাকা দেব তার ঘরটা পুনর্নির্মাণ করার জন্য।
জি, জি, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পিওসিএল এর অর্থায়নে বাংলাদেশ জামাত ইসলামী দাগনভূঞা উপজেলা এবং পৌরসভার সহযোগিতায় আজকে আমরা এখানে উপস্থিত আমাদের দাগনভূঞা পৌরসভা 6 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি লিয়াকত আলী সাহেব সহ আমরা এসেছি ওনাদের টাকাটা দেওয়ার জন্য। আর কাজের অগ্রগতি দেখভাল করতেছেন আমাদের 6 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব লিয়াকত আলী।
আচ্ছা, তো আপনারা এই যে কাজের অগ্রগতি বুঝে ওনাদেরকে অর্থ প্রদান করতেছেন, যে পরিমাণ কাজ অগ্রগতি হয়েছে ওই পরিমাণ হিসেবে আপনারা অর্থ প্রদান করতেছেন।
জি, সে পরিমাণ অর্থ প্রদান করবেন। জি, আজকে
তো আজকে ওনাকে কত দিচ্ছেন?
40,000 টাকা দেবো আমরা,
আজকে 40,000 টাকা দিচ্ছেন। এর আগে কি ওনাকে আর অর্থ দিছিলেন?
আর আরো 10,000 টাকা ওনাকে দিছি আমরা।
আচ্ছা, আপনাকে ওনারা এর আগে কত টাকা দিয়েছিল?
10,000।
আগে 10,000 টাকা দিয়েছিল।
জি।
আজকে কত দিচ্ছে?
40,000 টাকা।
আজকে 40,000। 10,000 আর 40,000-এর মাঝখানে কি আর কোনো টাকা দিয়েছিল?
জি।
টোটাল 50,000 টাকা আপনাকে দিয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা
কবিতার নাম হলো, ওনার ওয়াইফের নাম হলো ফিরোজা আক্তার, আর ওনার নাম হলো ফজল কবির মনি।
আচ্ছা,
স্বামীর নাম। 6 নং ওয়ার্ডের মালিক হুজুরের বাড়ির আম্মের ফিরোজা আক্তার, স্বামী হলো আম্মের ফজল করিম মনি। আমরা ওনাদেরকে ঘরটা দেখতে এসেছি, ঘরটা খুব জরাজীর্ণ অবস্থা। এই ভদ্রলোক আবার প্রতিবন্ধী। তো আমরা আমাদের পুনর্বাসনের কর্মসূচিতে আমরা এটাকে তদন্ত করেছি। তদন্ত করে দেখার পরেই পিওসিএল এর অর্থায়নে বাংলাদেশ জামাত ইসলামী দাগনভূঞা উপজেলা এবং পৌরসভার সহযোগিতায় ওনাদেরকে প্রথম ধাপে আমরা 10,000 টাকা কাজ শুরু করার জন্য দিয়েছি। আজকে আমরা সরজমিনে এসে কাজ দেখলাম, কাজের অগ্রগতি হচ্ছে, এই জন্য আজকে ওনাদেরকে আমরা 30,000 টাকা দিয়ে যাব।
আগে 10,000 টাকা দিয়েছেন, আজকে 30,000 টাকা দিয়েছেন।
10,000 টাকা দিয়ে 30,000 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, আমি ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফজল করিম মনির।
আপনার ঘরটা এখন কিভাবে দিচ্ছেন এটা যদি আমাদেরকে একটু বলেন।
আমার ঘরটা এখন দিচ্ছি মনে করেন না, আগে তো ঘরটা ছিল কীরকম এটা বা ওনারা দেখছে, এখন হ্যাঁ জ্বরের জন্য অবস্থা ছিল, তো এখনও কিছু আছে।
জরাজীর্ণ অবস্থা ছিল সেটা আমরা অবগত আছি। জি
তো এখন আমি ওনাদের মাধ্যমে বা কিছু আরেকজনের সহযোগিতা করছে বা কিছু ঋণের টাকা নিছি, এভাবে নিয়ে আমি ঘরটা মানে সাইট ওয়াল করে করতেছি।
জি, সাইড ওয়াল করে করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে।
কত ফুট বাই কত ফুট আপনার ঘরটা?
15 feet by 30 feet.
15 feet by 30 ফিটের ঘর আপনি সাইড ওয়াল করে করার চিন্তা ভাবনা আছে, অর্থাৎ ফ্লোর ফাঁকা এবং সাইড ওয়াল উপরে টিন থাকবে, এমনটাই তো নাকি?
না, উপরে ছাদ করবো।
উপরে ছাদ করে সুন্দরভাবে করার চিন্তা ভাবনা আছে।
জি,
আচ্ছা, তো এখানে তো বিশাল একটা অঙ্কের ব্যাপার স্যাপার। তো ওনারা আর্থিকভাবে এ পর্যন্ত আপনাকে কত অর্থ প্রদান করেছে বা কত টাকা দিয়েছে এটা যদি আমাদেরকে?
ওনারা এই পর্যন্ত আমার 40,000 টাকা দিয়েছে।
40,000 কি একবারেই দিয়েছে নাকি কয়েকটা ধাপে দিয়েছে?
না, দুই ধাপে দিয়েছে, এক ধাপে 10,000, এক ধাপে 30,000।
দুই ধাপে দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো যদিও আপনার এখানে বিশাল একটা কাজ, ওনাদের 40,000 টাকা আহামরি কিছু না, তারপরও একটু সহযোগিতার হাত বাড়ানো। তো এইটা আপনার কাছে আসলে জিনিসটা আপনার অবস্থান থেকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমার জন্য মানে এটা অনেক কিছু।
যাক আলহামদুলিল্লাহ, এরকম শুকর আদায় করাটা হলো আসল কথা। যদিও মনে করেন যে হয়তো আপনার অবস্থান থেকে আরো বেশি ফেললে হয়তো ভালো হতো, তারপরও ওনারা যেটা দিয়েছেন এটার উপরে শুকর আলহামদুলিল্লাহ বলেছেন, এটা ভালো লাগলো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যদিও ওনার ঘরটা আমি দেখছি যে উনি সুন্দর করে ঘরটা করার চেষ্টা করতেছে মজবুত করে, যেহেতু একটা মানুষের ঘর জীবনে বারবার করে না, একবারই করে। তো এখানে তো একটা ব্যয়বহুল কাজ, তো এইটা ব্যাপারে যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
আমরা ওনার যে কাজটা, অর্থাৎ সীমিত অর্থের সুষম ব্যবহার করলে যে কোনো কাজ সুন্দর হয়, সুপরিকল্পিতভাবে করলে।
জি জি।
ওনাকে আমরা যে অর্থ দিয়েছি 40,000 টাকা, আমাদের বাজেট ছিল ভিন্নতর। তো ওনার যেহেতু কাজের আগ্রহ দেখে, যদি ওনার ঘর উনি থাকবেন, উনি যেভাবে সুন্দর করে সাজায় তোলেন, আমরা আর একটু ওনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিরকম এটা এই ব্যাপারে যদি
আরও 60,000 টাকা ওনাকে আমরা দেবো।
আগে কত দিয়েছেন?
আগে দিয়েছি 40,000, আরও 60,000 ওনাকে 1 লক্ষ টাকা আমরা দেবো।
মোট 1 লক্ষ টাকা। এর ভিতরে আপনারা 40,000 টাকা ওনাকে দিয়েছেন অলরেডি, আরো 60,000 টাকা।
1 লক্ষ টাকা দেবো। জি, 40,000 টাকা ওনাকে পে করেছি, আরও 60,000 টাকা ওনাকে আমরা দেবো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।